1.5 মাস, হ্যাঁ একদম ঠিক শুনেছেন, মাত্র 1.5 মাস বয়স আমার মেয়ের। আর একেই নিয়ে যেতে হয়েছিল হসপিটালে। আসলে সরকারি কাজে সব কিছুতেই কিছু না কিছু প্রবলেম দেখা দেয়, আর আমার মেয়ে হয়েছিল সরকারি হসপিটালে, SSKM জানেন তো, কলকাতার হসপিটাল SSKM। তো ওখানে ও হয়েছিল ঠিকই, কিন্তু ওর বার্থ সার্টিফিকেটে কিছু ভুলবশত আমার নামের টাইটেল অ্যাড করেনি, সেটাই ঠিক করতে গিয়েছিলাম হসপিটালে। আমার মেয়ের বয়স 1.5 মাস আর সামনেই পুজো, তো কিছু কেনাকাটা না করলে তো হয় না। আসার সময় সিটি স্টাইল পড়ে, ঠাকুরপুকুর বাজার সিটি স্টাইল। তো ওখানে কালেকশানগুলো দেখছিলাম, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। আর বাচ্চাদের কালেকশান ছিল ওয়ান অফ the best, কোয়ালিটির দিক থেকে, কাপড়ের দিক থেকে, সব কিছু, প্রাইসের দিক থেকেও খুব সুন্দর ছিল কালেকশান। তো ঘুরে ফিরে মোটামুটি ওখানে 1 ঘন্টা সময় কাটালাম। আর দেখতেই পাচ্ছ এখানে যে কটা জামা দেখালাম সে কটার মধ্যে বেশিরভাগটাই আমি আমার ঘরে নিয়ে গিয়েছিলাম। বাট এই দিনে শুধুমাত্র আমার মেয়ের জন্য দুটো জামা কাপড় কিনেছিলাম, কারণ ওই দিন আমার মেয়ে অনেকটাই ছোট, আর যেহেতু ও ব্রেস্ট ফিডিং করে তো ওর মিনিটে মিনিটেই আর কি খিদে পায়, যার জন্য আমরা বেশি কিছু শপিং করতে পারিনি। তো যাই হোক, আজকে বেরোনোর শুধু কারণ যে হসপিটালে যাওয়া তা নয়, আজকে আরও একটা স্পেশাল কারণ আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর একটা স্পেশাল কারণ ঠিক কী, এর আগে যদি তোমরা আমার ব্লগ দেখে থাকো তো তোমরা দেখে থাকবে যে আমি পড়াশোনা করতাম মাস্টার্স বিবেকানন্দ কলেজ ঠাকুরপুকুরে। তো এই দিন ছিল আমার রেজাল্ট আউট। হ্যাঁ, ওই মাস্টার্সের থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট ছিল। আমি কিন্তু মাস্টার্সের ফোর্থ সেমিস্টারের এক্সামটা কমপ্লিট করেছি। আর তখন আমি 8 মান্থ টু 9 মান্থের প্রেগনেন্ট ছিলাম আর কি। তো যাই হোক, 9 মান্থ পরে যখন আমার বেবি হয়, তারপরে 1.5 মাস পরে থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে। এখনও অবধি ফোর্থ সেমিস্টারের রেজাল্ট আউট হয়নি। তো যাই হোক, মনে হয় পাস করে যাব মাস্টার্সটা কোনোভাবে, যেহেতু বাড়িতে থেকে পড়াশোনা করেছি তাই ভালোভাবেই পাস করে যাব। আর এই যে দেখতে পাচ্ছ কলেজের পাশে একটা বৃদ্ধ বয়স্ক, মানে বাবার বয়সী লোককে আর কি রেখে দিয়ে গিয়েছিল তার ফ্যামিলির লোক। তো জানি না তাদের মানসিকতা কী। আমি এই সমস্ত ভিডিও কখনোই আপলোড করি না, বাট স্টিল কি মনে হলো তো আমার এটা আপলোড করার ইচ্ছা হলো। তোমরা অনেকেই বুঝতে পারবে না ঠিক আমি কি আপলোড করতে চেয়েছি বা কী দেখাতে চেয়েছি তোমাদের।
দূর থেকেই ভিডিওটা করেছি, আমি চাইলে কাছ থেকে করতে পারতাম, কিন্তু আমি বা আমার হাজব্যান্ড কেউই পছন্দ করে না এই সমস্ত জিনিস এগুলো আপলোড করা, তো তাই করিনি। তো ওখানে এমনই একজন বয়স্ক ভদ্রলোককে রাখা ছিল যার মানে যে উঠতে বসতে হয়তো পারছে না, তো ওনাকে কিছু খাবার দিতে গিয়েছিল আমার হাজব্যান্ড, এই বিস্কুট, কেকস, তারপরে টুকটাক কিছু জিনিস। আর তারপরে ওনাকে মানে উনি আমার হাজব্যান্ডকে ডেকে আবার একটু চা আর একটু সামথিং কিছু চেয়েছিল, তো সেটাই আমার হাজব্যান্ড আবারও আনতে গেল। যাই হোক, এরই মধ্যে আমার কলেজের সামনে আমার যে টিচার, একজন বেস্ট টিচার যাকে বলা যায় আমার দিক থেকে, আমি ওনাকে ভীষণ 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 শ্রদ্ধা করি আর ভীষণ ভালো মনের একজন টিচার, ওনার সাথে দেখা হয়ে যায় রাস্তায় হঠাৎই। আর উনি এতটাই মানে কি বলবো, এতটাই ভালো মানুষ যে হঠাৎ করে দেখা হওয়ার পরে আমার মেয়েকে কোলে নিয়ে তাকে বলছে, দাঁড়াও দাঁড়াও রিয়া, তুমি দাঁড়িয়ে যাও, আমি এক্ষুনি আসছি। তো স্যার গেছিলো বাজার কলকাতায়, ঠিক কলেজের উল্টো দিকে। আর আমার হাজবেন্ড এত গরম পড়েছে আমার মেয়েকে নিয়ে ওরই চেনা জানা কোনো দোকানে, আর চেনা জানা ঠিক না মানে চেনা জানা করে নিয়েছে আর কি, দোকানে হাওয়া খেতে বসে গেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ একটা ছোট্ট ঘরে ছোট্ট দোকানে বসে গিয়েছিলো ও। তো আমার স্যার এসে গেছেন, একটা বাজার কলকাতা থেকে আমার মেয়ের জন্য জামা কিনে নিয়ে এসেছেন। সত্যি কথা বলতে গেলে এই যে জামা দিয়েছেন, এটা হয়তো নাও দিতে পারতেন অনেকেই, তাই না? মানে দেওয়া না দেওয়াটা বড় কথা না, কিন্তু স্যারের মুখে ওই আপ্লুত হাসিটা দেখুন কতটা সুন্দরভাবে আমার মেয়েকে কোলে নিয়ে আর কি, এই যে মনের ভিতর থেকে যে হাসিটা, মানে সত্যি স্যারকে আমার খুব ভালো লাগে এই কারণে, স্যার ভীষণ ভালো মনের একজন মানুষ। তো যাই হোক, স্যারের কাছ থেকে এত ভালোবাসা নিয়ে আমার মেয়ে আবার বাড়িতে চলে এলো। তো তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে আমার মেয়ের জন্য যে দুটো জামা নিয়েছিলাম, তার মধ্যে থেকে একটা ওই বডি কি বলে না জাম্পস্যুট টাইপের কোনো একটা জামা হবে, আর তার মধ্যে একটা স্যার দিয়েছে, আর একটা হচ্ছে ফ্রক মতো জামা নিয়েছিলাম। বাট ওটা না আমি আমার একটা বাড়িতে দিদির পুচকে আছে মেয়ে, সেও ছোটো, ওই 6-7 মাস হবে, তো তার জন্য এনেছিলাম। যাই হোক, জামা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো আর দামটাও খুব অ্যাফোর্ডেবল ছিল। আসলে 200 টাকা করে জামাগুলো নিয়েছিল, কোয়ালিটি কিন্তু ভীষণ ভীষণ ভালো ছিল। তো তোমরা যদি কেউ পারচেস করতে চাও, সত্যি কথা বলবো সিটি স্টাইলে চলে যাও। অন্যান্য বেবিদের জামা যেখানে অন্যান্য কোয়ালিটি খুব একটা ভালো হয় না অন্যান্য শপিং মলে, তো এখানের কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক, আজকের মতো এতটুকুই আমি ভিডিও ক্লিপসগুলো দিতে পারলাম। এর মাঝখানেও আরও অনেক ঘটনা ঘটেছে যেটা আমি দিতে পারিনি, আসলে নতুন তো। তোমরা একটু ভালোবাসা দিও, একটু ম্যানেজ করে নিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.